আজকের ভিডিওতে ২ হাত বহরের কাপড় দিয়ে ৪২ সাইজের বডির জন্য কিভাবে ম্যাক্সি কাটিং করবেন সে ভিডিওটি শেয়ার করব। আমি এখানে ২ হাত বহরে ৩.৫ গজ পরিমাণ সুতি গজ কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টিকে প্রথমে ৪ ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমি যে সাইডে আছি সে সাইডটি বন্ধ রয়েছে এবং এই সাইড এবং উপরের সাইডটি খোলা রয়েছে, নিচের পাশটিও বন্ধ রয়েছে।
সবার
প্রথমে লম্বার মাপটি নিয়ে নেবেন। তো যার যা লম্বা এখানে ম্যাক্সির সে অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নেবেন, সাথে ৩ ইঞ্চি পরিমাণ এক্সট্রা জয়েন করে নেবেন। আমার এখানে ম্যাক্সির লম্বা হচ্ছে ৫২ ইঞ্চি, সাথে আমি আরো ৩ ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়ে নিব এখানে সেলাই করার জন্য। তো টোটাল এখানে আমার ৫৫ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এই পাশ থেকে ১.৫ ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। এই মার্কটি হচ্ছে আমাদের সেলাই করার জন্য। এরপরে আর কোনো মাপে আমি এক্সট্রা কোনো কাপড় রাখবো না। তো এই মাপটি হচ্ছে আমাদের সেলাই করার জন্য। এখান থেকে আরমোলের জন্য ৭ ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। তো দাগটি পুরো কাপড়ে টেনে নিচ্ছি। এখান থেকে বডি মাপটি নিয়ে নিচ্ছি। তো আপনাদের বডি যা আসবে তার ৪ ভাগের ১ ভাগ এখানে নিয়ে নেবেন। তো আমার বডি হচ্ছে ৪২, ৪২-এর ৪ ভাগের ১ ভাগ হচ্ছে ১০.৫ ইঞ্চি। তো এখানে ১০.৫ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। বডির মাপ অনুযায়ী যে দাগটি দিয়েছি সে দাগটি আমরা এভাবে নিচের দিকে টেনে নিচ্ছি। দাগ অনুযায়ী কাপড়টিকে যেভাবে করে ভাঁজ করে নিচ্ছি। এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে যে মার্কটি করেছি সে মার্ক অনুযায়ী কিন্তু এখানে ভাঁজটি করে নিতে হবে। এখানে শোল্ডারের মাপটি নিয়ে নিতে হবে। তো ৪২ ইঞ্চি বডির জন্য এখানে শোল্ডার নিচ্ছি আমি ৭ ইঞ্চি পরিমাণ। তো এখানে দুইটি পয়েন্ট মিলিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন গলার মাপটি নিয়ে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো গলার মাপটি নিয়ে নেবেন। তো আমি এখানে গলার চওড়া নিচ্ছি ২.৫ ইঞ্চি পরিমাণ, গলার লম্বা নিচ্ছি ৫ ইঞ্চি পরিমাণ। সামনে এবং পিছনে সমান গলাই হবে। তো আমি এখানে ৫ ইঞ্চি পরিমাণ গলা নিচ্ছি। তো সেমভাবে এখানেও ২.৫ ইঞ্চিতে মার্ক করে একটি বক্স বানিয়ে নিচ্ছি, রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখানে গোল গলার জন্য যে কাপড়টি নিব সে কাপড়টি চওড়া নিচ্ছি ২.৫ ইঞ্চি পরিমাণ। তো এখানে ২.৫ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। নিচে থেকে ৩ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখানে একটি বক্স বানিয়ে নিব। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমরা গোল করে এখন একটি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এই পাশ থেকে আরমোলের শেপটি দিয়ে নিচ্ছি। দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো সবার প্রথমে গোল গলাটি কাটিং করে নিচ্ছি, এরপর আরমোলের অংশটি কাটিং করে নিচ্ছি, এরপর রাউন্ড শেপটি কাটিং করে নিব। এখানে রাউন্ড শেপটি একবারে কাটিং করার চেষ্টা করবেন। তো এখন কাপড়টিকে এই যে মেলে নিচ্ছি, মেলে নিয়ে এখান থেকে যে বাড়তি কাপড়টি আছে সে কাপড়টি কাটিং করে আলাদা করে নিচ্ছি। এই যে দেখুন আমাদের ম্যাক্সিটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে ১০ থেকে ১১ ইঞ্চিতে একটি মার্ক করে নেবেন। মার্ক করে ছোট্ট একটি কাট বসিয়ে দিবেন। মার্ক করা অংশের পর থেকে এই যে এখানে আমরা কুচি করে নিব। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে কুচি করে নিব।
এক
এখন হাতা কাটিং করে নিব। তো এর জন্য একটি কাপড়কে ৪ ভাঁজ করে নিয়েছি।
কাপড়টি চওড়া নিয়েছি ৯ ইঞ্চি পরিমাণ, হাতার লম্বা নিয়েছি ১৫ ইঞ্চি পরিমাণ। এখানে 3/4 হাতা তৈরি করব। তো খোলা অংশ থেকে ২.৫ ইঞ্চিতে একটি মার্ক করে হাতার শেপটি দিয়ে নিচ্ছি। এখানে মুহুরি নিচ্ছি ৭ ইঞ্চি পরিমাণ সেলাই সহ। এখান থেকে আমরা দাগটি যেভাবে করে মিলিয়ে দিচ্ছি, দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। আমাদের ম্যাক্সিটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি সেলাই ভিডিওটি আর আজকে আপনাদের সাথে শেয়ার করিনি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।